Guys, তো এখন বিকেল হয়ে গেছে, 4টা 4:30 বাজে। তো মা আর আমি বেরিয়ে পড়লাম পুরোনো বাড়ির উদ্দেশ্যে। তো পুজো আর বেশি দিন নেই, আর চলে আসছে কাছাকাছি। তো আমাদের তো সবকিছু পুরোনো বাড়ি থেকে নিয়ে আসা, নারিকেল থেকে শুরু করে সব A to Z। তো তাই জন্য সময় নেই, তারপরেও যাচ্ছি, কারণ পুজোর আগে অনেক কাজ, অনেক ঘোরাঘুরি, অনেক কিছু, তাই জন্য আর টাইম নষ্ট করা যাবে না। তো পুরানা বাড়ি এখন যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আর কি কি নিয়ে আসবো পুরোনো বাড়িতে, মানে বাড়ি থেকে, আর সবকিছু তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এদিকে দেখো চা পাতা বাগানটা অনেকটা সুন্দর কিন্তু, ওয়াও। আর বিকেলের ওয়েদারটা, সারাদিন অনেক কিছু কাজ করলাম মা আর আমি, তো এখন অনেকটা ভালো লাগতেছে। স্নান করে এই যে যাচ্ছি এখন পুরানা বাড়ির দিকে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো চা পাতা বাগানটা, এই দেখো। আর এখানে না একটা ব্রিজ ছিল, ব্রিজের এখানে না এই জায়গাটা ভেঙে গেছে, তো এই জায়গাটা করবে জলের জন্য। আর এই দেখো চা পাতা বাগানটা, ওয়েদারটা কি সুন্দর দেখো, ওয়াও। মানে আমাদের ভাঙা ব্রিজে চলে আসলাম, এদিক দিয়ে শর্টকাট আমাদের রাস্তা, তাই জন্য এদিক দিয়েই যাচ্ছি। এই দেখো নদীর জল ছোট হয়ে গেছে, ওই দেখো কোথা থেকে জল ছিল, একদম ছোট হয়ে গেছে। মা আমার ভয় পাচ্ছে <laughs> কিভাবে আসতেছে। গাইস, এখানে আবার ভাঙা, ঠিক আছে? আমার এখন আহা হা হা, এখন কোনো অসুবিধা হয় না, কিন্তু ছোটবেলায় খুব অসুবিধা হতো। এই যে মাকে দেখো। আর আমাদের গাছ বাগানটা যে দেখিয়েছিলাম, দেখো অনেকদিন আগে তোমাদের আমার Jayashree Lifestyle পেজটাতে দিছিলাম এই ভিডিওটা। আমাদের হচ্ছে এই পুরো বাগানটা হয় এই সেগুন কাঠের, মানে কি কাঠ যেটাকে বলো, যেটার বক্স খাট একদম <laughs> খুব সুন্দর হয়। তো দেখো আমাদের বাগানটা, গাছগুলোর কথা বলছি, দেখো গাছগুলো কতটা বড় হয়ে গেছে সব গাছে। এটা হচ্ছে পুরোটা আমাদের বাগান, এই বাগানটা, মানে আরো আমাদের নদীর ওইদিকে অনেকটা জায়গা ছিল, সব ভেঙে ভেঙে গেছে, এদিকে ভেঙে গেছে আর ওইদিকে রাস্তা হয়ে গেছে। Guys, এই যে আমাদের চা পাতা বাগানটা, এই যে কি সুন্দর হয়েছে, সব নদীর ওপারে আমাদের বেশি জমি আছে। এই দেখো আমাদের অনেকগুলো জমি, <laughs> ঠিক আছে? তো এই দেখো চা পাতা বাগানটা, আর একটা চা পাতা বাগান দেখালাম, ওটা আমাদের না, এই চা পাতা বাগানটা হয় আমাদের। দেখো আমাদের বাড়ির পিছনেও আছে, কিন্তু এই যে এখানেও আছে। চা পাতা বাগানটা অনেকটা সুন্দর হয়েছে এখন। আর হচ্ছে গাইস এই আর একটা বাগান সেগুন কাঠের, আর এটা হলো আমার পিসির বাড়ি একটা। আর এই যে এই বাগানটা হয়, দেখো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
কথা বলতে বলতে এবার চলে আসলাম পুরনো বাড়িতে। এই হলো আমাদের পুরনো বাড়ি। আর দেখো সবাই আমাকে দেখে পালাচ্ছে, কারণ কেউ ক্যামেরার সামনে আসবে না। আর এই দাদাটা আমার একটু ভিডিও করে নিচ্ছে। এদের বাড়ি এখন ঢুকবো না, কারণ একবারে লাস্ট বাড়ি যাব, যে লাস্ট জেঠার বাড়ি আছে সেই জেঠার বাড়িতে যাব, কারণ অনেক কিছু নিতে হবে, তাই জন্য একবারে শেষ থেকে ধরবো। আর এটা একটা হচ্ছে আমার দাদা মারা গেছিল অ্যাক্সিডেন্ট করে, আর তার হচ্ছে মন্দির। ওই দাদাকে কিন্তু খুব মিস করি, মাঝে মাঝে কান্নাও পায়। ওই দাদাটা এত ভালো ছিল, কি বলবো আর। আর যাই হোক, আর ওইসব নিয়ে কথা বলবো না, মনটা খুব খারাপ হয়ে যায়। আর এখানে দেখো জেঠার বাড়িতে আসছি, আর এখানে সব মানে দুটো নারকেল নেওয়া হয়ে গেল, ঠিক আছে, তিন চারটে যতটা পারি নারকেল নেওয়া হয়ে গেল। আর সবাই নারকেল, নারকেলের পাতা সবকিছু কেটেছে। আর এটা একটা জেঠিমা, আর এর জেঠার ছবি দেখিয়ে দিলাম তোমাদের। আর তারপর আসলাম আর একটা বৌদির বাড়িতে। আর বৌদি তো কিন্তু খুব ঝগড়া করে প্রচন্ড পরিমাণে, গাইস, এমনি বলছি, আর একটু মজা করছি তোমাদের সঙ্গে। তারপরে চলে আসলাম এখানে দেখো নারিকেল পাড়ানো হয়েছে গাছ থেকে, আর এখানে সবকিছু কাটাকাটি হচ্ছে, আর যা নারকেলের পাতা টাতা আছে ঝাড়ু ওঠানোর জন্য, তো এখান থেকে আমরাও নিব। আর দেখো কি সুন্দর, আমি যখন থেকে এসেছি তখন থেকে তাকায় আছে। এটা হলো আরেকটা বৌদি, ক্যামেরার সামনে আসতে চায় না, এত লজ্জা পায়, কি বলবো আর, বলার কোনো ভাষা নেই। আমার ভিডিওটা তো দেখবেই, তখন বুঝবে যে কি বলেছে। তারপর এখানে আরেকটা বৌদি হচ্ছে নারিকেলের পাতাগুলো সব জোড়াচ্ছে, কারণ আমাদেরকে দিবে। আর এখানে সবকিছু প্যাকিং হচ্ছে, তারপর কচু থেকে শুরু করে A to Z। তো ওইটুকু টাইমের মধ্যে গিয়ে তারপর সবকিছু, বেশিক্ষণ আর ছিলাম না ওখানে। তারপর দেখো তাও বের হতে হতে সন্ধ্যা হয়ে গেল। তো এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা এখানে শেষ করলাম গাইস, টাটা।